দলে সাইফ হাসান। আফগানিস্তানকে হারাতে প্রথম ওয়ানডেতেই শক্তিশালী একাদশ সাজালো বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দুবাইয়ের মাঠে আফগানিস্তানকে বাংলা ওয়াশ করে দিয়েছে বাংলাদেশ, যেখানে টানা তিন ম্যাচেই দারুণ জয়ে আফগানিস্তানকে যেন রীতিমতো শিক্ষা দিয়েছে বাংলাদেশ। কেননা যে আফগানিস্তানকে ধরা হয় এশিয়ার সেরা দ্বিতীয় দল। যদিও এ নিয়ে আফগানিস্তানের কোচ ও অধিনায়ক রাশিদ খানকে প্রশ্ন করা হয়েছিল, এমন প্রশ্নের জবাবে রাশিদ খান ও আফগানিস্তানের কোচরা বলেছেন এটা মিডিয়ার দেওয়া একটা ট্যাগ, তারা বিশ্বকাপের মতো মঞ্চে অনেক বড় বড় দলকে হারিয়েছে, এমনটাও বলেছেন আফগান অধিনায়ক। আর সেই এশিয়ার সেরা দ্বিতীয় দলকে বাংলাদেশ টি টোয়েন্টি ফরম্যাটে লজ্জাজনকভাবে হোয়াইটওয়াশ করে দিয়েছে। এশিয়া কাপে আফগানিস্তানকে হারিয়েছে বাংলাদেশ, আর টি টোয়েন্টি সিরিজেও হারালো। এবার বাংলাদেশ আফগানিস্তান মাঠে নামতে যাচ্ছে ওয়ানডে সিরিজে, যেখানে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে বাংলাদেশ দল একাদশে একাধিক চমক নিয়ে মাঠে নামবে। আর এই প্রথম ওয়ানডে ম্যাচে দলে দেখা যাবে হার্ড হিটার ব্যাটসম্যান সাইফ হাসানকে। প্রিয় দর্শক, এশিয়া কাপ এরপরে আফগানিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক এই সিরিজে দারুণ পারফরমেন্স করে টি টোয়েন্টি থেকে এবার ওয়ানডে দলও ডাক পেলেন সাইফ হাসান। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজেও দলে থাকছেন তিনি। প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে শেখ জায়েদ স্টেডিয়ামে প্রথম ওয়ানডে ম্যাচে আটই অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় মাঠে নামবে টাইগাররা। আর এই ম্যাচে আফগানিস্তানকে হারাতে শক্তিশালী একটা একাদশ সাজিয়েছে, যে এগারো জন নিয়ে মাঠে নামবে। সম্ভাব্য সেই একাদশ সম্পর্কে চলুন জেনে নেই। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে এই ম্যাচে বাংলাদেশ খেলতে নামবে। ওপেনিংয়ে দেখা যাবে তানজিদ হাসান তামিম ও সাইফ হাসানকে। তিন নম্বর পজিশনে ব্যাট করতে নামবেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চার নম্বরে ব্যাটিংয়ে আসবেন নির্ভরযোগ্য ব্যাটার তাওহিদ হৃদয়। পাঁচ নম্বর পজিশনে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ছয় ব্যাটিংয়ে আসবেন wicket keeper batter Jaker Ali Anik. সাত নম্বরে hard hitter batsman Shamim Hossain Patwari আসবেন। বাহাতি স্পিনার হিসেবে তানভীর ইসলামকে নেওয়া হতে পারে অথবা রিশাদ হুসাইন। দলের পেস ইউনিট থাকবে তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমানের কাঁধে। তবে তৃতীয় পেসার হিসেবে থাকবেন তানজিম হাসান সাকিব। তবে এ ম্যাচে তাসকিন আহমেদ বা মোস্তাফিজুর রহমানের যে কোনো একজনকে বিশ্রামে রাখা হতে পারে, তার জায়গায় দলে সুযোগ দেওয়া হতে পারে হাসান মাহমুদকে। প্রিয় দর্শক, আটই অক্টোবর বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে সম্ভাব্য এই একাদশ নিয়ে খেলবে বাংলাদেশ। আপনাদের কি মনে হয়, এই একাদশ নিয়ে খেলতে নামলে বাংলাদেশ পারবে কি আফগানিস্তানকে হারাতে? কমেন্ট করে জানাবেন।